আমি যখন বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি আসি না, তখন নিজের মধ্যে একটা অলস ভাব অনুভব করতে পারি। সত্যি বলছি, দু তিন দিন হয়ে যায় ঘর আর গুছোতে ইচ্ছা করে না, কারণ ঘরটা এতটাই অগোছালো হয়ে থাকে, নোংরা চারিপাশে ধুলো জমে থাকে সব কিছুতে, সেগুলোকে ঝাড়া মোছা এগুলোই করতে হয়। আর বাড়ি এসে সবার প্রথমে যেটা দেখেছি সেটা হলো আমার বরের জামা কাপড়ের জায়গাটা এতটাই অগোছালো হয়েছিল, আমার আর ভালো লাগছিল না। দুদিন পর তারপর ঘর ঝাড়াঝাড়ি করে, যেহেতু মহালয়া আমাদের কিন্তু ঘর ঝাড়াঝাড়ি হয়েছে, তারপরে ভাবলাম নিজের ঘরটাও একটু ঝাড়া মোছা করে নিই, তার লেগে পড়েছি কাজ করতে। আমি কিন্তু এবার বাবার বাড়িতে গিয়ে সাতাশ দিন ছিলাম, আর সাতাশ দিন পরে আসতে যে কি কষ্ট হয়েছে সেটা শুধু আমিই অনুভব করতে পারছি। আমি না কাউকে বলতে পারছি, না কাউকে দেখাতে পারছি। লোককে হয়তো বললে হয়তো ভাববে ইস এটা তো সব প্রত্যেকটা মেয়েরই হয়। আমি জানি না, আমার প্রতিবারের থেকে এবার একটু বেশি কষ্ট হয়েছে, কেন হয়েছে আমি সেটাও বলছি। যে সতেরো তারিখে বাড়ি চলে আসবো সেটা আমি নিজেও জানতাম না, কারণ কি আমার শাশুড়ি আমাকে সকালবেলা উঠে ফোন করেছে,
আর আমি ফোনটা ধরে যেটা শুনলাম,
তো আমার শাশুড়ি আমাকে তখন বলল আজকে নাকি এই মাসের মানে ভাদ্র মাসের শেষ, তাই নাকি শ্বশুর বাড়িতেই আমাকে থাকতে হবে, যে করেই হোক নাকি রাতটা এ বাড়িতেই থাকতে হবে, ও বাড়িতে থাকা যাবে না। তারপরে আমি কি করব ভাবছিলাম, আমি তো পিসি বাড়িতে পুজো ছিল, আমি পুজোও ওখানে সব জোগাড় টোগাড় করে দিয়েছিলাম। তারপর বাধ্য হয়ে আমি বরকে বললাম আমি তো এই ফাঁকা রাস্তায় যেতে পারবো না, যেহেতু আজকে বিশ্বকর্মা পুজো, পুরো গাড়িটাই থাকবে না, একা একটা মেয়ে কী করে যাব, তুমি না হয় কাজ থেকে ছুটি নিয়ে আমাকে নিয়ে যাও, আমি নিশ্চয়ই চলে যাব। তারপরে কিন্তু আমার বর কিন্তু গাড়ি নিয়ে চলে গিয়েছিল রাত আটটার দিকে। আমাদের কিন্তু ফিরতে ফিরতে রাত বারোটা বেজে গিয়েছিল। সত্যি বলতে মানে আমি যে ওখান থেকে আসবো কোনো প্ল্যানই ছিল না। আর এখান থেকে যখন যাওয়া হয় না তখন একটা প্ল্যান করেই যাই, আর এখান ওখান থেকে যখন আসি তখন একটা প্ল্যান করেই আসি। তাই হয়তো অন্যবারের তুলনায় এবার হয়তো আমার একটু বেশি খারাপ লেগেছে। সেখানে আমি জানি না যে আজই আমি চলে আসবো বোনদের সাথে, আর রাত কাটানো হবে না, দিনে কাটানো হবে না, একসাথে খাওয়া হবে না, ঘুমোনো হবে না। তো বোনদের এই জিনিসগুলো মানে ভাবতে ভাবতে এতটা খারাপ লাগছিল মানে তুলনার বাইরে। আর দেখো এখন হয়তো বোনরা আছে, একসাথে থাকতে পারছি। আর দেখো এক বছর দু বছর আড়াই বছর পর আমার কিন্তু প্রত্যেকটা বোনেরই বিয়ে হয়ে যাবে, তো এতটুকু সময় আমি কাটাতে পারছি না, এর জন্য বেশি খারাপ লাগছিলো। আর তার মধ্যে বোনরা আমাকে বলছিল যে দেখ তোর তো চার বছর হয়ে গেছে, কোনো বাড়ি তো এখানে দুর্গাপুজোতে কাটাসনি, এবার না হয় আমাদের সাথেই কাটা, আমিও আর কতদিন বা আছি, আমার বিয়ে হয়ে গেলে হয়তো আমি তোর মতোই সংসার নিয়ে ব্যস্ত থাকবো, এবছর যেহেতু আছিস তাহলে আর কিছুদিন থেকে তাহলে পুজোটা ঘুরে যা, তাহলে সবাই একসাথে থাকবো, বাড়ির লোক কত কত ভালো লাগে। সেগুলো ভেবে ভেবেই আমার আরও অনেক খারাপ লাগছিলো, মানে আমি বলে বোঝাতে পারবো না। তারপরে যখন শ্বশুরবাড়িতে চলে এসেছি না, আমার যে দুদিন কীভাবে কেটেছে আমিই জানি। ঠাকুর ঘরে পুজো দিতে গিয়েও কান্না করেছি, আর খেতে গিয়েও কান্না করেছি, একা একাই কী জানি কেন এতটাই খারাপ লাগছিল। জানি না কবে এটা দূর হবে, হয়তো এখানে থাকতে থাকতে দূর হয়ে যাবে। মেয়েদের জীবনটা সত্যিই অদ্ভুত, তাই না? শ্বশুরবাড়িতে থাকলে শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়িতে যাওয়ার সময় বরের জন্য খারাপ লাগে, আর যখন ওখান থেকে আসি তখন একদমই ইচ্ছে করে না যে এখানে আসি। সত্যি বলতে একদমই অদ্ভুত, তাই না? তারপরে কিন্তু মনকে বুঝ দিয়ে ব্যাস চলে আসলাম শ্বশুরবাড়ি।